আমার ছেলেটা কত কষ্ট পাইতে আছে।
খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ড্রেসিং রুমের ভেতরে মৃত্যুর সঙ্গে লড়ছেন গুলিবিদ্ধ যুবক অনিক দাস। আর বাইরে তার মা পাপড়ি দাস কান্না আর আহাজারিতে ভেঙে পড়েছেন। ভেতরে ছেলে বাঁচার লড়াই চালাচ্ছে, বাইরে মা তার ছেলের জন্য দোয়া করছেন। এই হৃদয় বিদারক দৃশ্য উপস্থিত সবাইকে স্তব্ধ করে দিয়েছে। বুধবার 24শে সেপ্টেম্বর সন্ধ্যা 6:30টার দিকে খুলনা নগরীর রেজিস্ট্রি অফিসের সামনে প্রকাশ্যে দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন অনিক দাস। স্থানীয়রা দ্রুত তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। হাসপাতালে শয্যাপাশে বসে কান্নাজড়িত কণ্ঠে বাবা মন্টু দাস বলেন, আমার ছেলে কোনো দোষ করেনি, কেন তাকে প্রকাশ্যে গুলি করা হলো? যারা এর সঙ্গে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। পুলিশ জানায়, ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে একটি অস্ত্র, গুলি ও একটি ম্যাগাজিন। খুলনা থানার ওসি শফিকুল ইসলাম বলেন, সন্ধ্যা 6টা 50 মিনিটের দিকে দুই যুবকের মধ্যে ঝগড়া চলাকালে একজন পিস্তল বের করে অনিককে লক্ষ্য করে গুলি চালায়। স্থানীয়রা এগিয়ে আসলে দুর্বৃত্ত অস্ত্র ফেলে পালিয়ে যায়। এর আগে একই দিনে হরিণটানা থানার ময়ূরী আবাসিক এলাকা থেকে এক নারীর গলাকাটা লাশ উদ্ধার করা হয়েছে। পরপর এই দুটি রক্তাক্ত ঘটনায় খুলনা শহরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মায়ের কান্না, শহরের আতঙ্ক, খুলনা এখন অনিশ্চয়তা আর ভয়ের নগরী।
আমারে কয়, "ওমা, দরজাটা দাও।" আমি তো ওই শেষ ডাকতেছে আমার ওমা কই। আমি শোয়া ছিলাম আমার রুমে, কয়, "ওমা, দরজাটা দাও।" এবার আমি উঠে দরজাটা দিছি, আমি কই, "ওমা, দোকানে চলে যাই।" কয়, "হয় দোকানে যাব।" তারপর আর আমার ছেলের সাথে কথা হয় না। আমি 8টা থেকে ফোন দিই, ওর বাবার দোকানদার 9টায় 8টায় বেরোয়, আমি ওই সময় থেকে ফোন দিই, আর কথা হয় না। আমি সন্ধ্যার সময় পূজা দিয়ে উঠছি, পরে আমার ওর এক বন্ধু ফোন দিয়ে কইছে। বিচার চাই, বিচার, আর কিছু চাই না। আমার ছেলেটারে যারা কষ্ট দিয়েছে, কিছুদিন আগে, 15 দিন আগে আমার ছেলেটার হয়েছে অপারেশন হয়েছে, গলায় টনসিলে সমস্যা হয়েছে, তাই অপারেশন হয়েছে। আমার ছেলেটা কত কষ্ট পাইতে আছে, আমার ছেলে।
ও তো কারোর সাথে ঝগড়া কাছাকাছি করে না, নিরীহ। ওরা মার্কেট থেকে বাইরে ধরছে, সেই সময় নাকি করছে, যা শুনছি আর কি। আমরা চাই যে কেন এইরকম ধরনের কাজটা করলো, কারণ কোনো তো মারামারি ওরা করে নাই। সুষ্ঠু বিচার যেন।
এ তো প্রতিনিয়ত দেখেই যাচ্ছি, এক একজনের মায়ের বুক খালি হচ্ছে ঠিক কোথায়? আমাদের দাবি এইরকম যারা করে তাদের বিচারই চাই। দেখলাম ওকে নিয়ে আসলো ওই ট্রলিতে করে নিয়ে চলে গেল, ওইটাই দেখছি।